হঠাৎ করে একদিন ভালোবেসে ফেলেছিলাম, সেই থেকে যে ভালোবেসেই যাচ্ছি, আজও বলা হয়নি, আজও ভালোবেসেই যাচ্ছি। সেই যে তোমাকে ভালোবাসলাম, আর ভুলতে পারলাম না। ভুলবো ভুলবো করে আর ভুললাম কই। যতবারই বলেছি ভুলে যাব ভুলে যাব, ততবারই তার চেয়ে বেশি ভালোবেসেছি। যতবারই বলেছি আজকের পর থেকে তোমার নামটিও মনে আর গেঁথে রাখবো না, ততবারই এই মনে তোমার নাম তো দূরের কথা, তোমার প্রত্যেকটা স্মৃতি আমি ধরে রেখেছি, তত বেশি মনে পড়েছে। ভুলে তো যাবো এটা মুখে বলা যায়, অন্তরে কি মানা যায়? আসলে মন থেকে কখনো কাউকে ভোলা যায় না, যিনি সত্যিকার ভাবে মন থেকে কাউকে ভালোবাসা যায়। মন থেকে কাউকে ভালোবেসে ফেলবেন আর চাইলে ভুলে ফেলবেন, তাহলে তো ভালোবাসেননি কখনো, ভালোবাসা তো তাহলে হয়ে ওঠেনি।